বন্ধুরা, সামনে পুজো রয়েছে, আহ, পুজোতে কিন্তু শাড়ির পাশাপাশি আপনাদের কিন্তু ব্লাউজের কালেকশন লাগবে। যারা নতুন ব্যবসা করছেন বা যারা শাড়ির ব্যবসা করেন, আপনাদের কিন্তু ব্লাউজ লাগবে। তো পুজোতে যে ট্রেন্ডিং শাড়ির সাথে ট্রেন্ডিং যে ব্লাউজগুলো মানাবে, সেই হোলসেল ব্লাউজের আজকে কালেকশন নিয়ে চলে এসেছি আমি শান্তিপুর ঘোষ মার্কেটে। তো এসে একটা দিদির কাছে লেটেস্ট কালেকশন গুলো দেখলাম, এগুলো ব্লাউজের কালেকশন। দিদি, এগুলোর নাম কি?
এটা জিমিচু ঘটি হাতা।
জিমিচু ঘটি হাতা।
হুম, এটা আপনি রিটেলে আছে সাড়ে তিনশো টাকা।
কেমন প্রাইস? সাড়ে তিনশো টাকা, তাই তো?
এটা হোলসেল নিলে দাম কম হবে।
হোলসেল। এছাড়াও আপনার কাছে কি কি আইটেম আছে?
প্রচুর আইটেম আইটেম আছে, এই দেখুন, এই যে দেখাচ্ছি।
এটা আইটেম এক এক করে বান্ডেল গুলো দেখিয়ে দেবেন, যেহেতু প্রচুর ভিড় সেই জন্য দেখাতে পারছে না।
এটা মাসাপার উপরে আছে, এখন নতুন মাসাপা, এটা একটা ডিজাইন আছে, এটা একটা ডিজাইন আছে, প্রচুর ডিজাইন, প্রচুর ডিজাইন, অনেক হোলসেল, হোলসেল, হোলসেল।
মাছাপা। এগুলো কি আপনি হোলসেলে ডিল করেন না আপনার এক পিস নিতে এক পিস নিতে পারবেন?
হ্যাঁ, রিটেলে নিলে হ্যাঁ অবশ্যই নিতে পারবে,
নিতে পারবেন, রেটটা একটু বেশি পড়ে যাবে।
এটা তো স্বাভাবিক।
দেখি দেখি একটু মালগুলো দেখি কি কি মাল আছে। এই যে একটা, নাম কি এগুলো বলে দাও নামগুলো।
এগুলো মাসাপা আছে, এটাও মাসাপা চিকনের উপরে, এটা বিচিত্রা ব্রাইডাল আছে,
মাসাপা, ওটা এটা চিকনের উপরে বিচিত্রা ব্রাইডাল মাসা
এটাও মাসাপা আছে। জিমিচু এর প্রচুর অপশন আছে, জিমিচু এর প্রচুর কালেকশন, প্রচুর।
জিমিচু, তাই তো?
হ্যাঁ, এগুলো বেনারসি, এগুলো চিকনকারি, এগুলো বিচিত্রা নন প্যাড, নন প্যাডেরও প্রচুর কালেকশন রয়েছে।
আর এছাড়াও এইগুলো তাই তো? আর এই সাইডে এইগুলো
হুম, এগুলো এগুলো প্যাডের মাল রয়েছে, প্যাডের মাল রয়েছে।
প্যাডের মাল, তাই তো? ওটা ওটা জিমিচুর উপরে।
এটাও জিমিচু এর উপরে, জিমিচু, এগুলো সব নন প্যাডে আছে।
আপনার এখানে শুরু হচ্ছে কত থেকে ব্লাউজ?
ষাট টাকা থেকে শুরু একদম।
ষাট টাকা থেকে শুরু, তাই তো? আচ্ছা, আপনাদের অ্যাড্রেসটা একবার বলে দিন আর ফোন নাম্বারটা বলে দেবেন।
অ্যাড্রেস হচ্ছে মেলের মাঠ, আহ, প- আমাদের দোকানের নাম হচ্ছে শ্রী গুরু বস্ত্রালয়।
ফোন নাম্বারটা,
ফোন নাম্বার হচ্ছে eight three seven three double zero double three zero six.
মানে যারা যারা আপনার কাছে আসতে পারছে না তারা কিভাবে নেবে একটু বলে দেবেন।
হ্যাঁ, কোরিয়ার করে দেবো, কিংবা ট্রান্সপোর্ট, যারা বেশি মাল নেবে তাদের জন্য ট্রান্সপোর্টের ব্যবস্থা আছে।
অল ইন্ডিয়া ডেলিভারি হবে?
অল ইন্ডিয়া ডেলিভারি এখনই হচ্ছে।
হচ্ছে।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, thank you.